অন্তর্বর্তী সরকারের বিরাট প্রস্তুতিতে রাজনীতিতে তোলপাড় লেগে গেছে। BNP তে, জামাতে, NCP তে, এমনকি নিষিদ্ধ ঘোষিত Awami League এও, সব উইংয়ে। এবং আগামী পনেরো দিনের মধ্যে বাংলাদেশে বিরাট কিছু ঘটবে। আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। আগামী পনেরো দিনের মধ্যে নির্বাচনের প্রস্তুতি শেষ হবে, শেষ করার নির্দেশ দিয়েছে সরকার। এরপরেই আপনারা মানে নভেম্বরের পনেরো তারিখের মধ্যে, নভেম্বর তো প্রায় এসে গেছে, that means ধরা যায় পনেরো দিন, ওই পনেরো দিনের মধ্যেই আপনারা স্পষ্ট হবেন যে গণভোট কবে হবে। আপনারা হঠাৎ করে জানতে পারবেন যে বাংলাদেশে গণভোট হতে যাচ্ছে, গণভোটের দামামা বেজে গেছে। এখন এই গণভোটে আবার BNP রাজি না, কিন্তু এই গণভোট ঠেকানোর সক্ষমতা আবার BNP র নাই। জামাত BNP র ভিতর কি আলোচনা চলছে জানেন? এই যে খবরটা হচ্ছে এটা আমি যেটা বিশ্লেষণ করছি, পনেরো নভেম্বর মধ্যে নির্বাচনী প্রস্তুতি শেষ করার তাগিদ। কারণ পনেরো নভেম্বর কেন? তাহলে তিরিশ নভেম্বর বা এই সময়ের মধ্যে বা ডিসেম্বরের প্রথমার্ধের আগে, তো জাতীয় নির্বাচন তফসিল ঘোষণার আগেই গণভোটের আয়োজন করা হতে পারে। এ কারণে পনেরো নভেম্বরটা সিরিয়াস। এখন যদি এটা হয়, BNP কি করবে? জামাত, চরমোনাই সহ আট দল তারা মাঠে আছে যে না, নভেম্বরের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে। দেখেন, এখন গণভোট মানে জনগণের মতামত। কোনো গণতান্ত্রিক দল এই গণভোটের বিরোধিতা করলে সে অগণতান্ত্রিক। BNP র বাপের শক্তি নাই এই গণভোটের বিরুদ্ধে রাজপথে কর্মসূচি দেওয়ার। মাঠে নামেন না, পিঠের চামড়া থাকবে না। গণভোটের বিরুদ্ধে কর্মসূচি দিতে আসেন। আমরা চাই, জামাত তো হাসে ভিতরে ভিতরে, আরে আমরা গণভোটের দাবিতে মাঠে আছি, BNP গণভোটের বিরুদ্ধে মাঠে নামুক, দলে তো মজা হয়। কিন্তু BNP নামে না, নামবে না, নামতে পারবে না ভাই। BNP র রাজনীতি নাই, কোনো বিষয় নিয়ে মাঠে নামার মতো কোনো রাজনীতি নাই। এখন BNP মনে মনে ভাবছে যে যদি গণভোটের জন্য মাঠে নামা তো সম্ভব নয়, আর গণভোট যদি ইউজ করেই ফেলে কি আর করার, তাহলে Awami League আর Awami League চোদ্দ দল আর BNP আমরা মিলে না ভোট দিব। এর মানে তাদের হিসাব, BNP র এক নেতা হিসাব দেখায় যে Awami League, BNP, চোদ্দ দল এরা না ভোট দিলে পঁচাত্তর পার্সেন্ট না ভোট করবে, আর পঁচিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট হিসাব যে ওখানে হা ভোট করবে। জামাত বা যারা জুলাইয়ের পক্ষে তারা পঁচিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট না ভোট বিজয়ী হবে, তখন মজা বুঝবা।
তো BNP এমন একটা পর্যায়ে গেছে, এই যে তোলপাড়টা এমন পর্যায়ে গেছে, BNP না ভোট দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। এখানে আবার জামাত মিটিমিটি হাসে, ইউনূসও মিটিমিটি হাসে। মানে BNP এমন মাইনকে চিপে পড়েছে যে গণভোটে BNP না ভোট দিলে এবং না ভোট যদি বিজয়ী হয় তাহলে জামাত ইউনূস আরো বেশি খুশি, আর BNP র ধ্বংস আরো বেশি কাছাকাছি চলে আসবে। তখন কি হবে জানেন? তখন BNP একদম ভিলেন হয়ে যাবে। গণভোটে না ভোট বিজয়ী হলে BNP শেষ, দায়টা পড়বে পুরোপুরি BNP র উপর, কারণ BNP সংস্কার চায় না, BNP এই পরিকল্পিতভাবে না ভোট দিয়েছে। তারপরে জনগণ আরেকটা বিপ্লব করবে, ওই বিপ্লবের পর সংস্কার যা করার ওই বিপ্লবের ঠেলায় ধাক্কায় করে ফেলবে। বুঝতে পারছেন? না ভোট বিজয়ী করে শান্তি পাবেন এত সোজা না। অতএব আগামী গণভোট একমাত্র হা ভোট হা ভোট দিয়ে বৈধতা নেওয়ার জন্য, এর বাইরে কিছু হলে তখন বিপ্লব হবে। কথা ক্লিয়ার, বুঝতে পারছেন? অনেকের এই প্রশ্ন আছে যে পনেরো নভেম্বরের মধ্যে নির্বাচনী প্রস্তুতি শেষ করার তাগিদ দিচ্ছেন, নভেম্বরের মধ্যেই যদি গণভোট হয় আর গণভোটে যদি না ভোট জিতে যায়, জুলাই সনদ কি তাহলে সব শেষ? না, না ভোট জিতে গেলে সাথে সাথে বিপ্লব। এবং আপনি নিশ্চিত থাকেন, না ভোট জিতে গেলে ডক্টর ইউনূস চার বছর ক্ষমতায় থাকবেন, বাধ্য হবেন ক্ষমতায় থাকতে। অন্য উপায়ে এই সংস্কার নতুনভাবে আবার ইউনূসের নেতৃত্বেই হয়তো নতুন কোনো বিপ্লবী সরকার গঠন করে তারপরে সংস্কার করতে বাধ্য হবে। There is no alternative, এটাই রাজনীতি। অতএব গণভোট মানে শুধু হা ভোট জেতানোর জন্য, এর বাইরে গণভোট চলবে না, মানে এর বাইরে গণভোট ওটা কার্যকর হবে না, শুধুমাত্র হা ভোটের জন্য। আর এটা হচ্ছে কাল্পনিক আলাপ, বাস্তবে এদেশের জনগণ সংস্কার চায়। Awami League ভোট দিতে আসলেও আশি থেকে পঁচাশি পার্সেন্ট মানুষ হা ভোট দিবে, আর মানে জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে ভোট দিবে, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার পক্ষে ভোট দিবে। এটাই হচ্ছে সত্য কথা। অতএব দর্শক, আবার দেখেন NCP তারা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। এর মানে এই যে দ্রুত নির্বাচনের প্রস্তুতি, এতে NCP ও খুব রাগ ক্ষোভ। ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়, কিসের নির্বাচন? জামাত পুরোপুরি প্রস্তুত, ঠিক আছে নির্বাচনটা হয়েই যাক, কারণ হলেই তো আমরা ক্ষমতা আসবে যদি সুষ্ঠু নির্বাচন হয়। প্রত্যেকটা দলের উপর প্রভাব পড়ছে। আর সবচাইতে আকর্ষণীয় বিষয় এখন জাতীয় নির্বাচনের চাইতে গণভোট, যে গণভোটটা কখন হয় এবং গণভোটের ফলাফল কি হয়। তবে এই ফলাফলের ফলাফলের ফলাফল কি হবে ক্লিয়ার। হা ভোট জিতলে বাংলাদেশ জিতে গেছে, না ভোট জিতলে আর একটা বিপ্লব। এটা হচ্ছে গণভোটের সম্ভব ফলাফলের ফলাফল, আফটার ম্যাথ অফ গণভোটের ফলাফল।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী পনেরো নভেম্বরের মধ্যে নির্বাচনের নিরাপত্তা নিশ্চিতে সব প্রস্তুতি নিঃশেষ করার নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন। মানে এত দ্রুত নির্দেশ দিচ্ছেন বা এগোচ্ছে, বোঝা যাচ্ছে যে নভেম্বরের মধ্যে গণভোটের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আগামী ডিসেম্বরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে আরও জানান। কিন্তু তার আগে যে গণভোট, ওইটি হচ্ছে আসল খেলা, ওইটার উপরে নির্ভর করবে। জামাত তো শর্ত দিয়ে দিয়ে দিয়েছে যে গণভোট না হলে জাতীয় নির্বাচন সম্ভব নয়, আগে গণভোট তারপরে জাতীয় নির্বাচনের চিন্তা করবেন, এই জন্য নভেম্বরই হতে পারে। প্রেস সচিব শফিকুল আলম জানান, স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত বিভিন্ন বাহিনীর প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে জোরালো প্রস্তুতি সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় নানান মহল করছে, এমনকি সেনাবাহিনীকে ওখানে এনগেজ করা হচ্ছে। ওয়াকার অবশ্য আছে চাপের উপর। তো দর্শক, এই জায়গায় এই আইন শৃঙ্খলা পরিস্থিতি এত দ্রুত ঠিক করার অন্যতম কারণ হচ্ছে দ্রুত গণভোট আয়োজনের একটা চিন্তা সরকারের আছে। প্রেস সচিব শফিকুল আলম বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে হতে পারে ত্রয়োদশ জাতীয় নির্বাচন। আগামী এক নভেম্বর থেকে নির্বাচনকালীন পদায়ন শুরু হবে। তবে এবারে নির্বাচন গত তিন নির্বাচনের দায়িত্ব পালন করা কর্মকর্তাদের রাখা হবে না। এখন এক নভেম্বর থেকে কি হবে অমুক তমুক সবকিছুর মূল কথা হচ্ছে গণভোটটা কিভাবে হবে। অতএব জাতির দৃষ্টি এখন গণভোটের দিকে, এবং গণভোট কখন হবে, কিভাবে হবে, আইনশৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক কিনা, সব কিছুর হিসাব নিকাশ আগামী পনেরো দিনের মধ্যে মোটামুটি স্পষ্ট হয়ে যাবে।